আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিএনপির নেতাগণ এমপি হওয়ার জন্য অস্থির হয়ে পড়েছে। আপনারা দেখেছেন সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বিভিন্ন রাজনৈতিক নেতাদেরকে নিয়ে একটি সভা করেছিল ফরেন সার্ভিস একাডেমিতে। তো সেখানে বাংলাদেশের বড় একটি রাজনৈতিক দল হিসেবে বিএনপির সিনিয়র নেতাগণ গিয়েছিলেন, জামাত ইসলামের সিনিয়র নেতাগণ গিয়েছিলেন এবং অন্যান্য ক্ষুদ্র ছোট ছোট দলের বিভিন্ন নেতাগণ গিয়েছিলেন। তো একসাথে অনেক লম্বা একটি সময়ে তাদের একসাথে অনেক রাজনীতিবিদদেরকে নিয়ে লম্বা একটি সময় তাদের সভা হয়। এটা হচ্ছে দেশের একটি ক্রান্তি লগ্নে, যখন আমাদের সার্বভৌমত্বের প্রশ্ন এসেছে, সভরেন্টি, যখন ইন্ডিয়াতে আমাদের বাংলাদেশের দূতাবাসে হামলা চালানো হয়েছে, যেখানে আমাদের সার্বভৌমত্বের প্রশ্ন, আমাদের সার্বভৌমত্বের উপরে হুমকি এসেছে ভারতীয় সন্ত্রাসীদের কাছ থেকে, সেই মুহূর্তে রাজনৈতিক ঐক্যর ডাক দিয়েছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকারের চিফ অ্যাডভাইজার। তিনি রাজনৈতিক নেতাদেরকে ডেকেছেন মতামত নেওয়ার জন্য কি করা যায় এই সময়। তো এখানে আওয়ামী লীগের সাথে যাদের সম্পর্ক ভালো ছিল, অর্থাৎ মহাজোট, তথাকথিত মহাজোটে যারা ছিল, ইনু মিনু টিনু এরা যারা ছিল, তাদের দলের নেতাদেরকে ডাকা হয়নি। জাতীয় পার্টি নামের যে সাবেক স্বৈরাচার এরশাদ, তার দল, তাদেরকেও ডাকা হয়নি। তাদেরকে ডাকা হয়নি। জামাত ইসলাম আর বিএনপি ছিল প্রধানতম সেখানে, প্রধানতম রাজনৈতিক দল হিসেবে উপস্থিত থেকেছে বলে আমার কাছে মনে হয়েছে। তো বিএনপি অনেকবার সরকার গঠন করেছিল, রাষ্ট্র ক্ষমতায় এসেছিল, অনেক একটি বড় দল হিসেবে পরিচিত। জামাতও আছে কাছাকাছি। বিএনপির সিনিয়র নেতা, সিনিয়র স্থায়ী কমিটির সদস্য জনাব professor doctor Mosharraf Hossain, doctor Mosharraf Hossain, তিনি একসময় ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন, শিক্ষক ছিলেন।
জিয়াউর রহমানের আমল থেকে তিনি রাজনীতিতে এসেছেন। তিনি নাকি 1971 সালে লন্ডন থাকা অবস্থায় ছাত্রলীগ করতেন এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের সপক্ষে অবস্থান নিয়েছিলেন। তার এ সমস্ত ঘটনা তার বায়োডাটায় পাওয়া যায়। তো যাই হোক, তিনি বিএনপির সিনিয়র স্থায়ী কমিটির সদস্য। তিনি অসুস্থ ছিলেন দীর্ঘদিন, তিনি হাতে একটা লাঠি ব্যবহার করেন। তাকে দেখা গেছে প্রফেসর ডক্টর ইউনূসের পাশাপাশি এবং আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, তিনি তো ছিলেনই জামাত ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে। তো বিএনপির আরও নেতা আশেপাশে ছিলেন। এই যে সভাটা করলেন, দীর্ঘ সময় ধরে সভা করলেন রাজনৈতিক নেতাগণ, এই সভা করার পরে ফরেন সার্ভিস একাডেমি থেকে যখন বের হলেন সকলে, স্বভাবগতভাবেই, কালচারগতভাবেই সাংবাদিকগণ দাঁড়িয়েছিলেন সেখানে ফরেন সার্ভিস একাডেমির বাহিরে। তো সেখানে বিভিন্ন রাজনীতিবিদ সাংবাদিকদের সাথে কথা বলেছেন, বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন যতটুকু দেওয়া সম্ভব হয়েছে কম সময়ে। সেখানে ডক্টর মোশাররফ হোসেন নির্বাচন নিয়ে খুব অস্থিরতা দেখিয়েছেন। নির্বাচন যত তাড়াতাড়ি দেওয়া যাবে তত তাড়াতাড়ি বাংলাদেশের যে সমস্যা দেখা দিচ্ছে সেটা থেকে নাকি উত্তরণ করা যাবে। বিএনপির আরও একজন নেতা, সিনিয়র নেতা, এই কাছাকাছি টাইপের কথা বলেছেন। ডক্টর মঈন খান তিনি এক সভায় বলেছেন যে রাজনৈতিক ঐক্য করতে গিয়ে যাতে বাকশাল না হয়ে যায়, কোট আনকোট। তিনি বুঝিয়েছেন সেই যে 74 সালে 75 সালে শেখ মুজিব গুন্ডা আওয়ামী লীগ যে বাকশাল করেছিল, এখন একতন্ত্র। এখন সন্ত্রাসী গোষ্ঠী আওয়ামী লীগকে ডাকে নেয়, জাতীয় পার্টিকে ডাকে নেয়, এজন্য কি তিনি বাকশাল বলতে চায়? যে রাজনৈতিক দলগুলোকে ডেকেছিল ডক্টর মোহাম্মদ ইউনূস, বিএনপিকে ডেকেছে, জামাতকে ডেকেছে, জোনায়েদ সাকি তার কি একটা দল আছে তার ডেকেছে, মাহমুদুর রহমান মান্না টান্না, কর্নেল অলি, ছোটোখাটো হাবিজাবি অনেকগুলো দলকে ডেকেছে, অনেকগুলো দলকে ডেকেছে, কমিউনিস্টদের ডেকেছে। তো তারা কি রাজনৈতিক দল হিসেবে তাদের নিবন্ধন আছে না অনেকে? তো আওয়ামী লীগ তো ফ্যাসিস্ট, সন্ত্রাসী, ডাকাত একটি গোষ্ঠী। তারা কি ঘটিয়েছে জুলাই আগস্টে, যদি পিছনের ঘটনা নাও দেখি, জুলাই আগস্টে তারা কি ঘটিয়েছে ঢাকার রাজপথে সেগুলো বিশ্ববাসী জানে। এত কিছুর পরে ডক্টর মঈন খান কোন ইঙ্গিতে, কোন উদ্দেশ্য করে এই কথাটা বললেন?
তো যাই হোক, বিএনপির বিভিন্ন নেতাগণ নির্বাচন চাচ্ছেন, অস্থির হয়ে গেছেন, তারা এমপি হতে চান। মির্জা ফখরুল ইসলাম, অনেকে তাকে মীর জাফর বলেন, অনেকে ভারতের স্পাই বলেন। এই ভদ্রলোক ভদ্রলোক হিসেবে পরিচিতি পেলেও অভদ্র হয়ে উঠেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিভিন্ন ভিডিও আসছে, তার দলের নেতাকর্মীদেরকে তেড়ে যান মারার জন্য, ক্ষিপ্ত হয়ে যান হঠাৎ হঠাৎ, অভদ্র হিসেবেও অলরেডি পরিচিতি পেয়েছেন। তো বিএনপির কেন্দ্রীয় নেতাদের অধিকাংশ হচ্ছে চরম লোভী, স্বার্থপর। ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে তারা একটা সুখ লাভ করতে চায়, তারা সরকারি রাষ্ট্রীয় প্রোটোকল ব্যবহার করতে চায়, তারা দামি গাড়িতে চড়তে চায়, সরকারি পতাকা ব্যবহার করতে চায়, লাল পাসপোর্ট ব্যবহার করতে চায়, এয়ারপোর্টে তারা স্পেশাল সুযোগ সুবিধা চায়। তাদের কাছে বিভিন্ন কূটনীতিকগণ আসবেন, বড় বড় জায়গায় তারা বক্তৃতা দেবেন, দাওয়াত পাবেন, শত শত হাজার হাজার কোটি টাকা তারা দুই নম্বরীভাবে ইনকাম করবেন, কমিশন খাবেন, ক্ষমতা খাটাবেন, পরিবারের ছেলে মেয়েদেরকে বিদেশে বিভিন্ন জায়গায় সেটেল করবেন। এই সমস্ত ব্যক্তিগত পারিবারিক খায়েশ পূরণ করার জন্য তারা অস্থির মরিয়া হয়ে গেছে এমপি হওয়ার জন্য। অথচ দেশের পুরো স্ট্রাকচারটা ধ্বংসের দ্বার প্রান্তে। 15.5 বছর, 17.5 বছর, 2 বছর ফখরুদ্দিন 1-11-এর অবৈধ সরকার এবং হাসিনার অবৈধ 15.5 বছর সরকার। অর্থনীতি আমাদের, ইকোনমিক্স আমাদের কলাপস হয়ে গেছে, ব্যাংকগুলো কলাপস, আর্থিক প্রতিষ্ঠানগুলো কলাপস, ব্যবসা বাণিজ্য স্থবির, উৎপাদন নেই, এলসি করতে পারতেছে না, সমস্ত ব্যুরোক্রেসি ধ্বংসের দ্বার প্রান্তে, সমস্ত আওয়ামী লীগের গুন্ডা পান্ডা ভারতের স্পাইরা সেখানে রয়েছে। তো এই মুহূর্তে মোটামুটি এই প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন, ব্যুরোক্রেসি এগুলো ঠিকঠাক না করে নির্বাচনটা কেমনে দিবে? আর নির্বাচন দিলেই যে বিএনপি ক্ষমতায় এসে যাবে সেটা বিএনপির কেন্দ্রীয় নেতারা কেমনে কিভাবে জানেন? তো যাই হোক, আমরা চাই শুভবুদ্ধির উদয় হোক বিএনপির নেতাদের। বিএনপির নেতাদের অধিকাংশ হচ্ছে বেঈমান। ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের থেকেও বয়স্ক স্থায়ী কমিটির সদস্য বিএনপিতে রয়েছে, যেরকম ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার, তিনি মিডিয়ায় কথা বলেন না, তাকে অনেকে চিনেন না। তিনি 90-এর উপরে বয়স হয়েছে যতটুকু জানি। তিনি অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব ছিলেন, স্পিকার ছিলেন, স্থায়ী কমিটির সদস্য। এই ভদ্রলোক মিডিয়ায় কথা বলেন না। এখন সিনিয়রদের দিক থেকে তারপরে আছে মোশাররফ হোসেন আর মির্জা ফখরুল তো সাবেক বাম নেতা, চরম ইসলাম বিদ্বেষী, অনেকে তাকে নাস্তিক টাস্তিকও বলেন।
ইকবাল হাসান মাহমুদ টুকু আওয়ামী লীগের পরিবারের লোক, তা সত্ত্বেও তিনি স্থায়ী কমিটির সদস্য বিএনপির। বিএনপির এরকম বহু লোক আছে, কেন্দ্রীয় নেতা, যাদের সাথে আওয়ামী লীগের ঘনিষ্ঠ আত্মীয়তা রয়েছে, ব্যবসা বাণিজ্য একসাথে রয়েছে, ভারতের গোয়েন্দাগিরি তাদের মধ্যে রয়েছে। তো এই নড়বড়ে বিএনপি, এই লবি, চরম স্বার্থপর বিএনপি নিয়ে আগামীতে কতদূর এগোতে পারবে আমরা জানি না। আমরা এটাই কামনা করি বিএনপির নেতাদের শুভবুদ্ধির উদয় হোক, বিএনপির নেতারা যাতে উপলব্ধি করতে পারে দেশের বাস্তব সমস্যা, দেশের প্রতি যাতে তাদের ভালোবাসা আসে, দেশের সার্বভৌমত্বের প্রশ্নে যাতে অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমত্য পৌঁছতে পারে, ঐক্যমত্য থাকে, এটা আমরা কামনা করি। আসসালামু আলাইকুম।